আমি সেই নেই বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন যা শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই নেই বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাই বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লামপট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুবড়ি গ্রামীণ বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান বাংলার মধ্য রাতে ফায়ার প্লেস এর ঝলসে ওঠা আলো মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাকে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর গধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি আমিই আমি মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মচোকে আমি সেইমে সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে বাঁচে আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আধিক্ষাটা করেছেন আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপ্পি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন হ্যাঁ আমি সেই একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে সে সেই মান্না খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল সংখ দেহ চটপট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বা